প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে নিয়মিত এক এই সময়ে আজকের তারাবিতে যে অংশটুকু পড়া হবে সেখান থেকে আমাদের জীবনে কি বার্তা রয়েছে এবং পাশাপাশি রমজানের ফজিলত এবং মাসাইল নিয়েও কিছু আলোচনা করার চেষ্টা করি। আজকে সপ্তম তারাবি। আমাদের বাংলাদেশে স্বাভাবিকভাবে দেড় পারা করে যে পড়া হতো নয় পারা পর্যন্ত, এই অংশটুকু গতকাল শেষ হয়ে গেছে। আজ থেকে ধারাবাহিকভাবে দশম পারা থেকে এক পারা করে পড়া হবে। আজকে পুরো দশ পারা পড়া হবে। এই দশ পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বেশ কিছু বার্তা রেখেছেন, আদেশ এবং নিষেধও করেছেন। এই সূরা, এই পাড়াতে বিশেষ একটি সূরা রয়েছে, সূরা তাওবা, এবং এর আগে সূরা আনফালের কিছু অংশ এখানে রয়েছে। এই দুই সূরার ভিতরে মৌলিকভাবে আমাদের জন্য ইসলামের যে একটি গুরুত্বপূর্ণ বিধান জিহাদ, এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ইসলামে নামাজ যেমন ফরজ, রোজা রাখাও যেমন ফরজ, পাশাপাশি যাদের পক্ষে হজ করা সম্ভব তাদের উপর হজ ফরজ এবং যাদের উপর জাকাত ফরজ তাদের জাকাত দেওয়া তেমন ফরজ। ঠিক তেমনিভাবে যখন ইসলামী রাষ্ট্র কায়েম হবে এবং ইমাম থাকবে, কিছু শর্ত শারায়াতের সঙ্গে ইসলামে জিহাদকেও ফরজ করা হয়েছে। সুতরাং এই ফরজি বিধানকে কোনোভাবে অশ্রদ্ধা করা এবং একে ভিন্নভাবে দেখা এটা কোনোভাবে উচিত নয়। ইসলামের ইতিহাসের দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো ইসলাম যেমনিভাবে মানুষকে সামাজিকভাবে আদর, স্নেহ এবং মায়া মমতা দিয়ে ইসলামের দিকে আহ্বান করেছে, পাশাপাশি জিহাদের মাধ্যমেও কিন্তু ইসলামের বিধানকে সমন্বিত করা হয়েছে। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গোটা জীবনীর দিকে যদি আমরা তাকাই তাহলে তিনি মক্কি জীবনে, অর্থাৎ যতদিন পর্যন্ত তিনি মক্কায় ছিলেন ততদিন পর্যন্ত তিনি এমনভাবে দাওয়াত দিয়েছেন যেটা মৌখিক ছিল এবং নিজের প্র্যাকটিক্যালি কিছু দাওয়াত দিয়েছেন। যখন তিনি মদিনায় গিয়েছেন, সেখানে যাওয়ার পরে তিনি কাফেরদের সঙ্গে মাঠে ময়দানে লড়াই করে ইসলাম ইসলামের পতাকাকে বিজয় করেছেন। সুতরাং একজন মুসলিম হিসাবে আমাদের উচিত হবে যখনই ইসলামী শরিয়ার মাধ্যমে আমাদের শর্ত শারায়েতের সঙ্গে জিহাদের ডাক আসবে তখন অবশ্যই সেখানে শরিক হওয়ার চেষ্টা করতে হবে। দ্বিতীয়, আজকের তারাবি থেকে আমাদের আরেকটি বিষয় শিক্ষা রয়েছে, সেটি হচ্ছে বিবাদ, ঝগড়াঝাটি মীমাংসা করা। আমাদের সমাজে, পরিবারে এবং ব্যক্তি পর্যায়ে অনেক ধরনের নানা ধরনের বিবাদ তৈরি হয়। একে অপরের সঙ্গে এমন কিছুতে জড়ানো হয় যেগুলোর ফলে মানুষের মাঝে যে একটা শান্তি, সমাজের ভিতরে যে একটা সম্প্রীতি, দেশে দেশে যে একটা ভালোবাসা, সেগুলো কিন্তু আর থাকে না। এর মৌলিক কারণ হচ্ছে একে অন্যের প্রতি হিংসা, অশ্রদ্ধা। এগুলোর মাধ্যমেই কিন্তু আমাদের মাঝে এক ধরনের ফিতনা তৈরি হয়, বিদ্বেষ তৈরি হয়। ফলে ব্যক্তি পর্যায়ে একে অপরের প্রতি যেমন বিদ্বেষ ছড়ায়, পাশাপাশি সমাজের ভিতরে বিদ্বেষ ছড়ায়, এমনকি পরিবারের ভিতরেও সবচেয়ে ঘনিষ্ঠজনদের মধ্যেও এক ধরনের কলহ তৈরি হয়। ইসলাম এই জায়গাতে চরমভাবে ধিক্কার জানিয়েছে এবং এগুলোকে কোনোভাবে যেন প্রশ্রয় না পায় এজন্য বিশেষভাবে নিষেধ করেছে এগুলো থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা এমন কোনো কাজ করবা না যেগুলোর ফলে তোমাদের মাঝে বিভেদ তৈরি হয়, সেই জায়গা থেকে তোমরা বেঁচে থাকো এবং এই ধরনের পরিস্থিতি যদি কখনো তৈরিও হয় তখন তোমরা ধৈর্য ধারণ করো। এই জন্য আজকের তারাবি থেকে আমাদের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হচ্ছে, আমরা যেন কোনোভাবে ঝগড়াঝাটিতে, হিংসা বিদ্বেষে না জড়াই। এক সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে এক বিশেষ ঘটনা এসেছে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন। সাহাবাদের বসা অবস্থায় তিনি ঘোষণা দিলেন, এই মুহূর্তে তোমাদের সামনে একজন জান্নাতি লোক আসবে। সবাই তাকিয়েছিলেন যে কে জান্নাতি লোক। দেখলেন একজন ব্যক্তি, তিনি জুতা হাতি নিয়ে অজু করে, তার অজু করার পরে তার দাড়ি থেকে টপটপ করে পানিও পড়তেছে। এ অবস্থায় ওই ব্যক্তি আসছেন। তখন সবাই তাকিয়ে রইলেন কে আসলেন। দেখলেন সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি ব্যক্তি হিসাবে ঘোষণা দিয়েছেন। এরপর দ্বিতীয় দিন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ঘোষণা দিলেন। দেখলেন সাআদ ইবনে আবি ওয়াক্কাস তিনি পুনরায় আবার এসেছেন। তৃতীয় দিন আবার একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, এই এই মুহূর্তে তোমাদের সামনে একজন জান্নাতি লোক আসবে। দেখলেন তৃতীয় দিনেও সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমরা তো সকলেই আমল করার চেষ্টা করি, কিন্তু সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি এমন আমল করেন যার ফলে ওনাকে জান্নাতি ব্যক্তি হিসাবে আলাদাভাবে নবীজি ঘোষণা দিয়েছেন। তিনি ওনার আমল দেখার জন্য ওনার সাথে বায়না ধরলেন যে, চাচা, আমি আপনার সঙ্গে তিন দিন আপনার সঙ্গে থাকব, কারণ আমি আমার বাবার সঙ্গে রাগ করে এসেছি ঘর থেকে, এই জন্য আমি আপনার সঙ্গে যেতে চাই। অথচ আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বাবার সঙ্গে তার কোনো ধরনের ঝগড়া হয়নি, কিন্তু তিনি কৌশলে ওনার সাথে থেকে ওনার আমল দেখার জন্য এই কৌশল অবলম্বন করেছিলেন। যখন তিনি বাসায় গেলেন, দেখলেন যে তিনি খুব বেশি আমল করেন না, স্বাভাবিক পর্যায়ে যে ধরনের আমল করা হয়, নামাজ পড়া হয়, তাহাজ্জুদ পড়া হয়, এই কাজগুলোই করছিলেন, কিন্তু ওইভাবে এমন কোনো কাজ করছিলেন না যেগুলোর ফলে জান্নাতি লোক আলাদাভাবে ঘোষণা দেওয়া যায়। যখন তিনি ঘুম থেকে উঠতেন তখন স্বাভাবিকভাবে জিকির আজকার করতেন, আর মানুষের সঙ্গে খুব বেশি অনর্থক কথা বলতেন না।
তো তিন দিন পর তিনি যখন চলে আসছেন, বলে যে চাচা আমি চলে যাচ্ছি, বাকি আমি যে কারণে আসছিলাম আপনার আমল দেখার জন্য, কিন্তু আমি তো ওইভাবে আপনার আমল দেখিনি। তখন তিনি বললেন যে দেখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছেন জান্নাতি ব্যক্তি হিসাবে আমাকে, আমি স্বাভাবিক আমলগুলোই করি, তুমি যা দেখেছো তাই, অতিরিক্ত কোনো আমল করি না। তখন তিনি সন্তুষ্ট হতে পারলেন না। উনি খুব বললেন যে চাচা আমি আসছিলাম আসলে আপনার আমল দেখার জন্য, কিন্তু ওই রকম তো কিছুই দেখিনি, ঠিক আছে চলে যাচ্ছি। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি ভাবলেন যে আসলে ও তো আসছিল আমার আমল দেখার জন্য, তো যেহেতু রাগ করে চলে যাচ্ছে, ঠিক আছে আমি ওকে আবার ডেকে নিয়ে আসি। তো ডেকে নিয়ে আসার পর বলেন, তুমি আমি বুঝতে পেরেছি তুমি সন্তুষ্ট হওনি, তবে শোনো আমি তোমাদের মতোই আমল করি, তবে দুটো কাজ করার চেষ্টা করি। এক, আমি কখনো আমার দিলের ভিতরে হিংসা রাখি না, বিদ্বেষ রাখি না, অন্যের প্রতি কোনো ধরনের এমন কোনো কাজ করি না যেগুলোর ফলে তার সাথে আমার বিরোধ তৈরি হয়। আর দ্বিতীয় হচ্ছে, কাউকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো নিয়ামত দান করেন তাহলে সেই নিয়ামতের উপর আমি ঈর্ষা বা হিংসা করি না। এই দুটি কাজ আমি করার চেষ্টা করি, অর্থাৎ হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকার চেষ্টা করি। পাশাপাশি কাউকে যদি কিছু নিয়ামত দেওয়া হয় সেগুলোর উপর আমি ঈর্ষা বা হিংসা করি না। তখন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা এই দুইটা কারণেই আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছেন, কারণ এই দুইটি গুণ অন্য কেউ অর্জন করা সম্ভব নয়। এজন্য আজকের তারাবি থেকে আমাদের বড় শিক্ষা হচ্ছে, যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে এই দুইটি খারাপ দিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, হিংসা থেকে বেঁচে থাকতে হবে এবং অন্যের প্রতি ঈর্ষা থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে, পৃথিবীতে মানুষ তিন ধরনের, এক হচ্ছে মুসলমান, আরেকজন হচ্ছে অমুসলিম, আরেক শ্রেণী হচ্ছে মুনাফিক। মুনাফিক বলা হয় ইসলাম নামধারী, তবে দিলের ভিতরে তাদের ইসলামী কোনো কাজকর্ম নেই, তারা গোপনে কাফের এবং অমুসলিমদের সঙ্গে মিলেমিশে থাকে আর মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শ্রেণীর মানুষ ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে গভীর সবচেয়ে নিচু জায়গায় তাদের স্থান হবে। এজন্য আমাদের চেষ্টা করতে হবে খাঁটি মুমিন হওয়া, মুসলমান হওয়া, মুনাফিকি আচরণ থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করা। প্রিয় দর্শক, আজকের তারাবি থেকে আমরা এই তিনটি বিষয়কে নিজেদের জীবন, ব্যক্তি পর্যায়ে এবং সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা রমজান সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। প্রথমত, রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অত্যন্ত বড় একটি নিয়ামত।
এই নিয়ামত একজন বান্দা যখন পাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অসংখ্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন যারা এটাকে যথাযথ মূল্যায়ন করবে। আর যারা এটাকে যথাযথ মূল্যায়ন করবে না, তার আদাব, তার ফরজ, তার ওয়াজিবগুলো যথাযথ মেনে না চলবে, তখন তার ওপরে শাস্তি অবধারিত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রোজা রাখে না তাদের জন্য কঠিন শাস্তির অপেক্ষা করছে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন, দুই সাহাবী এসে ওনাকে দুর্গম একটা পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছিলেন। বলছে, আপনি ওপরের দিকে ওঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো ওপরের দিকে উঠতে পারবো না। তখন দুই সাহাবী, দুই ফেরেশতা ওনাকে সহযোগিতা করে উপরে উঠালেন। যাওয়ার পর যখন একেবারে সমতল একটা জায়গায় পৌঁছলেন, চতুর্দিক থেকে ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনলেন। নবীজি বললেন, মা হাযিহিল আসওয়াত, এই যে ভয়ঙ্কর আওয়াজগুলো এগুলো কিসের? তখন ওই দুই ফেরেশতা জবাব দিয়ে বললেন, হাদা উয়া উ আহলিন নার, এটি হচ্ছে জাহান্নামীদের চিৎকার। এরপর কিছু দূর যাওয়ার পর দেখলেন কিছু মানুষকে উপরের দিকে, পাগুলো উপরের দিকে রাখা হয়েছে, সেগুলো রশির সঙ্গে মাংসপেশিকে কেটে রশি দিয়ে টানানো রাখা হয়েছে এবং নিচের দিকে মাথা রাখা হয়েছে, আর নিচের যে গাল, চোখ এগুলোকে ক্ষতবিক্ষত করা হচ্ছে আর সেখান থেকে রক্ত ঝরছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান হা উলা, এরা কারা, এদের এই শাস্তি কেন? তখন ওই দুই ফেরেশতা বললেন, আল্লাযীনা ইউফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এই সমস্ত ব্যক্তি কারা জানেন, তাদের এই শাস্তি কেন? তারা হচ্ছে রমজান মাসে রোজা ভেঙে ফেলে, রোজা রাখে না। এজন্য প্রিয় ভাই বোনেরা আমার, আমরা রোজার ব্যাপারে সচেতন হই, কোনোভাবে যেন আমাদের পক্ষ থেকে রমজানের রোজা না ভাঙে। এরপর যদি কেউ রমজানের রোজাকে যথাযথভাবে রাখে এবং সেগুলোকে সম্মান প্রদর্শন করে এবং এগুলোর আদাব যথাযথভাবে মূল্যায়ন করে, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। তার মধ্যে বিশাল একটি পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই রোজার প্রতিদান দান করবেন। দেখুন, সব আমলেরই প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এক একটা আমল করলে দশ নেকি বাড়ানো হয়, সেখান থেকে আরও বৃদ্ধি করা হয় ইখলাসের কারণে। কিন্তু ইল্লা সওম, আল্লাহ নবী বলেন রোজাটা তার ব্যতিক্রম। আল্লাহ তাআলা বলেন ফাইন্নাহু আনা আজজি বিহি, আমি নিজেই এর প্রতিদান দিব। কেন এই প্রতিদান দেওয়া হবে? কারণ অন্যান্য ইবাদতের কিছু কাঠামো আছে, ঘটনা আছে, যেগুলোর মাধ্যমে রিয়া প্রকাশ পায়। যেমন কেউ নামাজ পড়ছে, এটা হয়তো অন্যকে দেখানোর জন্য পড়তে পারে, কিন্তু রোজা এমন একটা বিষয়, সে যদি নিজে প্রকাশ না করে ততক্ষণ পর্যন্ত কেউ বুঝতেই পারবে না সে যে রোজা নামক একটি ইবাদত পালন করছে। এই যে ধৈর্য সহকারে সে যেটা পালন করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি আল্লাহ তাআলা তাকে এমনভাবে প্রতিদান দিব বিগাইরি হিসাব, যার কোনো হিসাব থাকবে না। এই জন্য রমজানের প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এর প্রতিদান দিবেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পানি পান করাবেন।
এই গরমে তৃষ্ণার্ত অবস্থায় মানুষ পানি সামনে থাকার পরও পানি যখন পান না করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কঠিন অবস্থার মধ্যে যখন খুব গরম হবে পরিস্থিতি, তখন তাকে জান্নাতের পানি পান করাবেন। তৃতীয় হলো জান্নাতের পথকে সহজ করে দিবেন। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খুতিমা বিহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে এবং এ অবস্থায় তার মৃত্যু হবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এর পরের অংশে রাসূলুল্লাহ বলেন, মান সামা রমাজান খুতিমা বিহি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য ইবতিগা ওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য রোজা রাখবে আর এই অবস্থায় সে মৃত্যুবরণ করবে, দাখালাল জান্নাহ, সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এজন্য আমাদের উচিত হবে রমজানের এই পুরস্কার পাওয়ার জন্য, জান্নাত লাভের জন্য রমজানকে যথাযথ গুরুত্ব দেওয়া। এরপর আরেকটি বিশেষ পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতে বিশেষ একটি দরজা, গেট থাকবে, যেগুলোর যার মাধ্যমে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। দেখুন, এক হাদিসের মধ্যে এসেছে যে প্রতিটা ইবাদতের জন্য আল্লাহ তাআলা বিশেষ বিশেষ দরজা নির্ধারণ করেছেন। দুইয়া বিহা মিন আহলিল জান্নাহ, ওই জান্নাতি ব্যক্তিদেরকে ওই দরজা দিয়ে ডাকা হবে, যারা সালাত কায়েম করবে তাদেরকে ডাকা হবে, যারা সাদকা দিবে তাদেরকে ডাকা হবে, যারা যাকাত দিবে তাদেরকে ডাকা হবে, যারা হজ করবে তাদেরকে ওই দরজা দিয়ে ডাকা হবে। কিন্তু কোনোটার কিন্তু নাম বলা হয়নি। কিন্তু যে রোজাদার ব্যক্তিরা যে দরজা দিয়ে ঢুকবে সেটার নাম রাখা হয়েছে রাইয়ান। সুতরাং এর মাধ্যমে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ ভালোবাসা দিবেন যারা রোজা রাখবে। এমনকি জান্নাতের ওই দরজা দিয়ে, রাইয়ান নামক দরজা দিয়ে এমন একটা শরবত রাখা হবে, লাম ইয়াজমা আবাদান, এই পানি শরবত পান করার পর একজন জান্নাতি ব্যক্তি আর কখনোই পিপাসার্ত হবে না। এই জন্য আমাদের উচিত হবে এই সমস্ত পুরস্কারগুলো লাভ করার জন্য আমাদের খুব অগ্রগামী হওয়া এবং এগুলোর প্রতি লোভী হওয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারগুলো পাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই একমাত্র রোজা রাখব। প্রিয় ভাই বোনেরা, আমরা এই পর্যায়ে রমজানের কিছু মাসআলা জেনে নিব। যেমন নারীদের মাসিক যখন হয়, পিরিয়ড হয়, তখন সে সময় রোজা না রাখা। এখন কেউ যদি ওষুধ খেয়ে যদি রোজা রাখার চেষ্টা করে, মাসিক পিরিয়ড বন্ধ রাখে, তখন ওলামায়ে কেরাম বলেছেন যে এখানে যেহেতু পিরিয়ড বন্ধ ওষুধ খাওয়ার কারণে অবশ্যই তিনি ওই সময়গুলোতে রোজা রাখতে পারবেন। তবে এখানে মনে রাখতে হবে যেহেতু এটা একটা প্রাকৃতিক বিষয়, সেই হিসাবে তার আপন অবস্থায় ছেড়ে দেওয়া। কিন্তু কখনো কখনো দেখা যায় পরবর্তীতে মা বোনরা রোজা রাখতে একা একা অস্বস্তি বোধ করেন, এই জন্য অনেকে ওষুধ ব্যবহার করেন। তবে ঔষধ ব্যবহারের আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেওয়াটাই সবচেয়ে উত্তম। আরেকটি মাসআলা হচ্ছে নারী সংক্রান্ত, যদি কেউ দুধ পান করান কোনো সন্তানকে, আর এটা যদি খুব ছোট বাচ্চা হয় আর যদি সে দুধ না পায়, এই অবস্থা মা যদি রোজা রাখেন আর দুধ না পায়, তাহলে অবশ্যই ইসলাম বলছে সেক্ষেত্রে রোজা ভাঙ্গার জন্য পরবর্তীতে তিনি কাজা করে নেবেন। এরপরে যারা গর্ভবতী মায়েরা আছেন, গর্ভবতী মায়েদের জন্য রমজানের বিধান হচ্ছে, যেহেতু প্রথম তিন মাস খুবই কঠিন স্পর্শকাতর একটা সময় এবং শেষ তিন মাসও, সে সময় ডাক্তাররা বলে থাকেন যেহেতু পানি শূন্যতা থাকে, বিভিন্ন বাচ্চাগুলো বড় হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই সময় ডাক্তাররা যদি বলেন যে না আপনি রোজা রাখলে ক্ষতি হবে, তাহলে অবশ্যই তিনি সেই সময় রোজা থেকে বিরত রাখবেন, পরবর্তীতে তিনি কাজা করে নেবেন। তারপরেও যদি কেউ রোজা রাখে ডাক্তার নিষেধ করার পরেও, ইসলাম এক্ষেত্রে বলে যে আপনি এই কাজটা কখনো করবেন না, কারণ বাচ্চা আগে তারপর আপনার বিধান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন, রমজান এবং রোজার সার্বিক কল্যাণ হাসিলের তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।